আইবুড়ো ভাত অনুষ্ঠানের ভিডিও কারা কারা দেখলে? আমি কিন্তু মেহেন্দি অনুষ্ঠানের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আমাদের ছোট্ট পরিবার নিয়ে ঠিক যেভাবে আনন্দ করেছি, আশা করি তোমরাও ভিডিওটি শেষ অবধি দেখলে খুবই আনন্দ পাবে।
দুপুরে
যেহেতু ভারী মেনু ছিল, তাই রাতের অনুষ্ঠানের মেনুতে ছিমছাম হালকা একটা মেনু রাখার চেষ্টা করেছি।
ছিলাম
সন্ধেবেলার স্ন্যাক্স আইটেমের জন্য মাসি এখানে বানিয়ে ফেলছে ফিশ কাটলেট।
সুন্দর
সুন্দর একটা শেপ বানানোর জন্য আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করেছি।
তার
তারপরেই করতে হবে ব্রেড ক্রামসের কোটিং। আর আইবুড়ো ভাত অনুষ্ঠান শেষ হতে না হতেই প্রায় বিকেল 4টের সময় চাকদা থেকে পৌঁছে গেছে পারমিতা দেব।
নাথ
ভীষণই মিষ্টি একটা বোন আর তেমনি সুপার ট্যালেন্ট, ভীষণই নিখুঁত আর সুন্দর কাজ।
টেড
ওকে কিন্তু তোমরা ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করতে পারো।
আর
রাতের মেনুর জন্য বানানো হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কেন।
সন্ধেবেলা ফিশ কাটলেট সার্ভ করা হলো, আর দুপুরে আইবুড়ো ভাতের জন্য বেকারি হাট থেকে আসা এই অসাধারণ কেকটা কেটে নিলাম আমরা।
मुंडा थोड़ा ऑफ बीट है, पर कुड़िया दे नाल बहुत स्वीट है। मुंडा थोड़ा ऑफ बीट है, पर कुड़िया दे नाल बहुत स्वीट है। न्यू स्टाइल बड़ा नीट है, वायरल हो गया ये ट्वीट।
একটু ভুলভাল নাচা গানা না করলে মেহেন্দি অনুষ্ঠানটা জমে বলো তো? 10:30 11টায় খাওয়ার শেষ হওয়ার পর আবার শুরু। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।
কত বড় সিঙ্গার বসেছিল।
मुझे कुछ पल कुर्बत के बाकी हम तेरी चाहत के रहे बेचैन दिल कब तक मिले कुछ पल तो राहत के चाहत बे इश्क बेहाल मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी।
গান ফান গাইতে গিয়ে তখন এমনি এমনি পড়ে যাবে।
অপদার্থ মাইক পাচ্ছে বলে তাই।